আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ সেমাই বানিয়ে দেখাবো। আপনারা সবাই দুধ সেমাই বানাতে পারেন, কিন্তু কখনো কখনো বলেন কারোরটা বেশি ঘন হয়েছে তো কারোরটা বেশি পাতলা। তাই আজকে পারফেক্টভাবে কিভাবে দুধ সেমাই বানানো যায় সেই রেসিপি শেয়ার করলাম। এখানে আমি 1 লিটার পরিমাণ আমুল দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দুধটিকে আমি 10 মিনিট পর্যন্ত একটু জাল করে নেব। ভালো করে জাল করে নিয়েছি 10 মিনিট। একটু ঘন করে নিতে হবে জাল করে। এই পর্যায়ে আমি দুটো এলাচ আর একটু ডালচিনি দিয়ে দিলাম। এইভাবে করে উপরে যে হালকা হালকা সর বসবে, স্লো আঁচে জাল করবেন, ওই সরগুলোকে ভেঙে দেবেন, তাহলে টেস্টটা আরও বেটার আসবে। উপর থেকে 1 কাপ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও বেশি হবে। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এখানে আমি 150 গ্রামের একটা সিমাইয়ের প্যাকেট থেকে অর্ধেকের একটু বেশি নিয়েছি, হাত দিয়ে ছোট ছোট করে নিয়েছি। আপনাদের বোঝানোর জন্যে এখানে আমি কাপে মেপে নিচ্ছি, দেখুন। আর এই কারণেই আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি দুধের মধ্যে। এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে 2 টেবিল চামচ ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম ও কিশমিশ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারেন। বাদামগুলিকে 2 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই একই ঘিতে আমি সেমাইগুলো হালকা হালতে ভালো করে ভেজে নেব। এইভাবে করে একটু কালারটা চলে আসলে বন্ধ করে দেব। এদিকে আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম ওই দুধের মধ্যে ভেজে রাখা বাদাম ও সেমাই দিয়ে দিলাম। ওগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। স্লো আঁচে আমি আবারও এই সেমাইটিকে 10 মিনিট পর্যন্ত রান্না করে নেব। 10 মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। না বেশি ঘন হয়েছে আর না বেশি পাতলা। দেখুন ঠিক এই পর্যায়ে বন্ধ করে দিতে হবে। সেমাইটিকে ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে বাদাম কুচি দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আরও নিত্য নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।